এই সময়টা সবারই একটু খারাপ যাচ্ছে, আমারও এবং আমার পরিবারের। এখনও ট্রমার ভিতর দিয়া যাচ্ছি, মানে রাতে ঘুম নাই, টেনশন, কি হবে, কি ভাবলাম, কি হইল, কেমন হইল, মনে হচ্ছে একটা নতুন জগতে আছি, নতুন দুনিয়াতে আছি, বা স্বপ্ন দেখতেছি, স্বপ্ন ভেঙে যাওয়ার পরে উঠে দেখি যেখানে ছিলাম সেখানে আছি, এরকম মনে হচ্ছে আমার কাছে। জানি না আপনার কাছে কি মনে হচ্ছে, কার কাছে কি কেমন লাগছে এই সময়টা 14 জুলাই থেকে এই আপনার আজ হচ্ছে 7 আগস্ট, 8 আগস্ট। তো এই সময়টা আপনাদের কেমন গেছে, কার কাছে কীরকম লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে যেটা মনে হচ্ছে, আমার কাছে প্রথম দিক দিয়ে আর কি, আমি 14 তারিখ রাতে ঘুমাইছিলাম এবং এরপর থেকে আর ঠিকমতো ঘুম হইতো না বা ঘুম আসতে পারি নাই। এরপরে দেখা গেছে 19 তারিখের রাতে আবার প্রত্যেকটা রাতেই ঘুমের ওষুধ খেয়ে ঘুম আসতে হতো, তারপরও ঘুম হতো না, মাথা যন্ত্রণা হতো, টেনশন হতো। আর 19 তারিখে রাতে ভোর রাতের দিকে একটু ঘুম আসছিলাম। আর হচ্ছে আজ 8ই আগস্ট এবং আজ রাত 3টা থেকে ভোর পর্যন্ত একটু ঘুম আসছে। এই হচ্ছে 14 তারিখ থেকে 8 আগস্ট পর্যন্ত আমার ঘুম, 2 দিন। তো যাই হোক, মানে এরকম মনে হয়েছে যেন আমি একটা যুদ্ধের রাষ্ট্রে আছি, যেরকম ধরেন ফিলিস্তিনি ইসরায়েলের সাথে যে গাজায় যে যুদ্ধ চলছে এবং হতে পারে আফগানিস্তান, এরকম একটা মনে হচ্ছিল আমার কাছে। চারিদিকে বোমার শব্দ, গুলির শব্দ, খুব সাউন্ড, দৌড়াদৌড়ি, চিল্লাচিল্লি, মারামারি, হানাহানি, মানে সারাক্ষণ ভয়ে থাকতাম, এই বুঝি জানলা দিয়ে গুলি ঢুকে যাবে, এই বুঝি বোমা আসবে, এই বুঝি মাথার উপর থেকে গুলি পড়বে, কিংবা এই বুঝি বাইরে যাইতে পারতেছি না, হাট বাজার করতে পারতেছি না, মার্কেটে যাইতে পারতেছি না, মানে কীরকম যেন একটা পরিস্থিতির ভিতরে এই সময় 5 তারিখ পর্যন্ত সময়গুলো গেছে। এটা আল্লাহ জানার। যারা এই আমি উত্তরাতে বসবাস করি, এখানে যারা আছে তারা, আমি 12 বছর ধরে উত্তরাতে, আমি এই সময়টার ভিতর উত্তরাতে কখনোই এরকম পরিস্থিতি দেখিনি। এবং বিগত দিনগুলোতে যে আপনার বিএনপি বা অন্যান্য দলগুলা যারা এই যে ছিল, এরকম মিছিল বা এরকম হানাহানি গোলাগুলি এগুলো হয়নি, দেখিনি। উত্তরাতে আমি ভাবছি, আমি সবসময় বলতাম যে উত্তরাতে কি লোক নাই, উত্তরাতে তো মানে কোনো সাউন্ড নাই, এরকম বলতাম। তো শেষে আল্লাহ যা দেখলাম, যা হইল, এই উত্তরাতে এত কিছু ঘটে যাবে সেটা কল্পনার বাইরে ছিল, মানে এত কিছু হয়ে গেছে। যাই হোক, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করে। এখন দেখেন এই যে 5 তারিখে আমাদের যিনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন উনি পদত্যাগ করলেন। তো পদত্যাগ করে উনি চলে গেলেন। চলে যাওয়ার পরবর্তী যেই ইগুলা হয়েছে, মানে এই যে একটা ট্রমা, আমি এখনও ঘুম আসতে পারি না। মানে কি মনে হয়, আমি আপনাদেরকে বলি, শাকিব খানের তুফান মুভি দেখতে গেছিলাম। তুফান হলের ভিতরে যে শব্দ ছিল, ভয়ঙ্কর শব্দ, আমার মনে হচ্ছে যেন প্রথম প্রথমে এই আমার বাসা থেকে আমি যে শব্দগুলো শুনতাম, মনে হতো যে আমি সেই তুফান মুভির সিনেমার ভিতরেই মনে হয় যে বসে আছি। হ্যাঁ, তো দেখলাম যে সেই তুফান মুভির মতন সারা Bangladesh এ একটা তুফান, একটা ঝড়, একটা সাইক্লোন বয়ে গেল। তো সেই শব্দ মানে এরকম মনে হয়েছে, ভাবতাম যে আল্লাহ কি হবে কি হবে। তো অবশেষে 5 তারিখে আপনার একটা মিরাক্কেল ঘটে গেল, যেটা মানে কি একদম হঠাৎ করে একটা মিরাক্কেল ঘটে গেল। এরকম আশা করিনি, কিন্তু হয়ে গেছে। জানি না আসলে মানুষের মানে যার যখন পতনের ডাক দেয় সেই পতন কিভাবে যে হয়ে যায় সেটা একমাত্র ওই উপরওয়ালা জানে। ওনার কাছ থেকে যখন নির্দেশ আসে তখন এভাবেই হয়ে যায়। তখন মানুষ প্রত্যেকটা পদে পদে ভুল করে, প্রত্যেকটা পদে পদে ভুল করে যখন যার জীবনে একটা পতন আসে, ঠিক আছে। আর যতক্ষণ সে জ্ঞানী, যতক্ষণ তার হুঁশ থাকে ততক্ষণ কিন্তু তার পতন হয় না। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন এবং একটু সচেতন থাকবেন, কারণ যেই এখন তো প্রশাসন নাই, সারা Bangladesh আপনার নিরাপত্তাহীন, চুরি ডাকাতি হাজারি হচ্ছে। গত রাতেও আমাদের এই উত্তরাতে ডাকাতি হয়েছে। প্রত্যেকটা দিনে রাতে মানে চুরি ডাকাতি, পানি খাওয়ার কথা বলে ঘরে ঢুকে যায়। আজও আমার দরজায় একজন আসছিল, আয়সা বলতেছে, আর সকালবেলা বলে কি আমাকে একটু ঠান্ডা পানি খাওয়ান। আমি দূরে থেকে বলতেছি না না, পানি নেই, এত সকালে ঠান্ডা পানি পাবো কোথায়? এই বলে আমি মানে তাড়াতাড়ি দরজা বন্ধ করে দিয়ে ভিতরে চলে আসি। এই হচ্ছে বর্তমান অবস্থা। এখন যাই হোক, আল্লাহর রহমতে যদি অন্তর্বর্তীকালীন সরকার যেই গঠন করুক, যে আসুক, সে অতি তাড়াতাড়ি শপথ গ্রহণ করুক এবং এই দেশটাকে একটা শৃঙ্খলার মধ্যে ফিরিয়ে নিয়ে আসুক এবং খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব আপনার আইন শৃঙ্খলার সারা Bangladesh এ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসুক, আইন শৃঙ্খলার মোতায়েন করুক। এটাই আমাদের একমাত্র এই সময়ের চাওয়া। যত তাড়াতাড়ি সম্ভব আইন শৃঙ্খলার বাহিনী পুরো Bangladesh এ আপনার মোতায়েন করা হোক। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং অবশ্যই নিজ নিজ দায়িত্ব এখন নিজেরই নিতে হবে। হয়তো বা 2-4 দিনের ভেতরেই নতুন এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলে 2-4 দিনের মধ্যে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে ইনশাল্লাহ। এই আশা রেখে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।